আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ৭ই জানুয়ারি ২০২৬, ২৪শে পৌষ ১৪৩২, ১৭ই রজব ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু এই কনকনে শীতের মধ্যে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ১০ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা আজকে প্রথমে বেগুনের দাম জেনে নিই।
এখন 600, 600, ভালো তো 800।
আপনারা এটা কত করে চাচ্ছেন?
এই যে গৃহস্থ আছে 800, কিন্তু 800 টাকা বাজার না।
৮০০ টাকা বাজার নাই। আপনি ব্যাপারী, কত করে বলছেন আপনি?
আমি 500 বলি।
৫০০ বলেছেন। ভাই, সিম কত করে আজকে?
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
১০ টাকা। কি সিম এটা?
এটা হাবিল।
হাবিল। আর কাবিল কনে?
কাবিল ওই তোমাকে গ্রামে আছে।
আর কাতলি? ভাই, লাউ কত করে পিস?
20 টাকা বেচছে, 15 টাকা বেচছে।
২০ও বেচছেন, ১৫ বেচছেন।
15 বেচছে।
বিড়িটা একটু লাভার নিচে।
আর খালি
ও, ১৫ ২০। কতটুকুন জমি লাগিয়েছেন?
এক বিঘা।
এক বিঘে। এ নতুন গাছ না পুরাতন গাছ?
নতুন গাছ মানে পুরাতন হয়ে গেছে।
ও, পুরাতন হয়ে গেছে। ভাই, কুমড়ো কত করে ভাই? কত করে বেচলেন? ১১০০ টাকা মন। বেগুন কত করে দিলেন?
1300।
১৩০০।
কাহিনী শুতো না, আমি দাম করতে শোনো।
না না, দাম করলে দাম করলে তুমি তো দাম করো।
আমি নিলাম, আমি নিলাম।
১৩০০ টাকা করে নিল। ভাই, কপি কত করে আজকে?
এই 800 900।
৮০০ ৯০০। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা ওই বলছে।
আপনি কত চাচ্ছেন?
আমি 1100।
১১০০। বাজারে কপি কম বলে?
বুঝলাম না,
বাজারে কপি কম আজ।
কম।
ঝাল কত করে আজকে? ৭৫ করে বলছে, ৭৫ টাকা কেজি। ভাই, পেঁয়াজ কত করে আজকে? ৪০ টাকা কেজি। পাইকারি ৩৫ আর খুচরা ৪০। কি খবর ভাই? অবাক দৃষ্টিতে চাহিয়া চাহিয়া দেখিতেছ মোরে, আর বিড়ির ধোয়া ছাড়িতেছ ক্যামেরার দিকে, কেন রে ভাই? ভাই, পেঁয়াজের কালি কত করে আজকে? ১০ টাকা করে। হ্যাঁ, ভালো আছেন? কয় আটি নিয়ে এসেছেন?
এই হিসাব করে নাও, হিসাব করে টাকা দাও।
ভাই গাজর কত? 30 টাকা কেজি। উস্তে 60 টাকা কেজি। টমেটো 70 টাকা কেজি। ভাই এই কত করে পালং শাক? পালং শাক কত? 60 টাকা করে। ভাই কুমড়ো কত? 25 টাকা কেজি। ভাই কত করে উস্তে? কত করে? 60 টাকা কেজি। ভাই ধনিয়ার পাতা কত করে ভাই? 20 টাকা 25 টাকা বলছে আজকে। টান আছে ভাই বাজারে? বাজার নেই না? ভাই সিম কত করে বলছে আজকে?
9 টাকা 10 টাকা।
9 টাকা 10 টাকা। 9 টাকা 10 টাকা। ভাই লাল আলু কত করে?
20 টাকা বেচলাম।
20 টাকা বেচলেন? এ কি বাড়ির আলু না লাগানো? লাগানো তা। হ্যাঁ, বড়টা 30 টাকা।
বড়টা কিনলাম 30 টাকা। কিনলাম এইটাই।
এই তাই।
ওই দেখেন ভাইয়ের কাছ থেকে কিনলাম।
ভাই মেশি কত ভাই?
চাচ্ছি 40।
40। ব্যাপারীরা কত বলছে?
35 টাকা।
35 টাকা করে বলছে।
না।
ভাই মূলো কত করে? 1000। ও 600 টাকা করে বলেছে ব্যাপারীরা। 600, কৃষক বলছে 1000।
ভালো হবে বাচ্চা ছোট হলে ওইটার চাহিদার সঙ্গে।